এত গরমে সব থেকে কিন্তু তৃপ্তির খাবার হচ্ছে পান্তা ভাত। তাই আজকে আমি বাড়িতে বানাবো পান্তা ভাত। আর কীভাবে পান্তা ভাতটা আজকে বানিয়ে খাবো সেটাই তোমাদেরকে দেখাবো, মানে পান্তা ভাতের সাথে কি কি থাকবে আমার রেসিপি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তাতে দিলাম তিনটে শুকনো লঙ্কা। আর পান্তা ভাতের সাথে শুকনো লঙ্কা ছাড়া কিন্তু একদমই যেন ব্যাপারটা ভালো লাগে না। তো প্রথমেই আমি তিনটে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। তারপর দেখো আলুর সাথেও আমি লাল লাল কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো আলু ভাজা করব, কড়াইতে আলু ভাজা করে নিয়েছি। আলু ভাজা করার পর সেই তেলেই আমি পটলগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে পটল ভাজাও রেখেছিলাম সাথে। আর পটল ভাজার সাথে সাথে লাল লাল করে আমার পটলগুলো খুব সুন্দর ভেজে নিয়েছি। দেখো কী দারুণ লাল লাল হয়েছে। পান্তা ভাতের সাথে কিন্তু যাই থাকবে তাতেই কিন্তু ভালো লাগে। শুধু যদি নুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ থাকে তাহলেও কিন্তু একটা অপূর্ব স্বাদ। আর এইগুলো হলে তো কোনো কথাই থাকে না। আমার পটল ভাজা শেষে আমি সেই তেলে মাছ ভাজা খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। নুন হলুদ দিয়ে আগে দিয়ে মাছটা ধুয়ে রেখে দিয়েছিলাম। রুই মাছ ছিল এটা। রুই মাছগুলো দেখো খুব ভালো করে ভেজে নিয়েছি। এইবারে পান্তা ভাতের ঢাকনাটা যখন সরিয়েছি দেখো একদম শলা শলা ভাত। আগের দিনকারে রাত্রিরে রান্না করে রাখা হয়েছিল, সেই ভাতটাই আজকে দুপুরে খাওয়া হবে। তো পান্তা ভাতটা আমি প্লেটে এখানে নিয়ে নিয়েছি। আর পান্তা ভাতের সাথে পান্তা ভাতের জল আর পান্তা ভাতের সাথে আমি কী কী নিয়েছি, মেনুতে কী কী আমার ছিল সেটাই দেখো। পটল ভাজা, আলু ভাজা তো আগেই দেখিয়েছি, এখানে পুরো কমপ্লিট। এবার আমি থালাটা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। প্রথমেই নিয়েছি পটল ভাজা, তারপরে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, সাথে নিয়েছি আলু ভাজা, তারপরে নিয়েছি মাছ ভাজা, দুটো পেঁয়াজ, আর সাথে নিয়েছি গন্ধরাজ লেবু আর কাঁচা তেল। তার সাথে ছিল একটু কাঁচা সর্ষের তেল আর হচ্ছে দুটো শসা। এইসব নিয়ে যখন ভাতটা মেখে খেয়েছি, দেখো পুরো প্লেটটা আগে আমার সাজানোটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছি। আর তোমরা কারা কারা এই গরমে পান্তা ভাতের সাথে কোন কোন খাবার থাকলে তোমাদের বেশি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমার তো পান্তা ভাতের সাথে জাস্ট আলু ভাজা, আলু সেদ্ধ যাই হোক তাতেই আমার ভালো লাগে। আজকে ভাবলাম তোমাদের সাথে যখন শেয়ার করব একটু থালাটা অন্যরকম করেই সাজাই, তাই জন্য সাথে দুটো শসাও নিয়েছি। এইবারে কিন্তু খাবার পালা। আমি যে এখন কথাটা বলছি, এডিট করতে বসেছি না, এই খাবারটা দেখেই আমার মন শান্তি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে এখনই যদি আমি পেতাম তাহলে আমি খেয়ে নিতাম। দেখো গন্ধরাজ লেবুটা প্রথমে আমি ভাতের সাথে মেখে নিয়েছি, তারপরে এখানে শুকনো লঙ্কা দুটো খুব ভালো করে ভাতের সাথে ডলে সাথে নুন নিয়ে নিয়েছি। নুন দিয়ে শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভাতের সাথে মেখে নিয়েছি। নিয়ে এবারে আমি সাথে নিয়েছি আলু ভাজা আর মাছ ভাজা। নিয়ে ভাতটা মেখে যখন খেয়েছি না, সত্যি বলছি এই গরমে মনে হলো একটা তৃপ্তি আসলো জীবনে, এত সুন্দর খাবার। মাছ মাংসর থেকে এই গরমে যদি পান্তা ভাত থাকে তাহলে সত্যিই কিন্তু কোনো কথা হবে না। এই স্বাদ সব স্বাদকেই কিন্তু হার মানায়, সেটা কি না বলো? আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখন অবধি পান্তা ভাত খাওনি, আমার এই খাবারটা দেখে যাদের জিভে জল আসলো তারা এক্ষুনি বাড়িতে বানিয়ে খেয়ে নাও, দেখবে অসাধারণ লাগবে।